বানাবো না, সারাদিন বই থাকবো। খেলাইতেছে। এই যে দিবে একটি ডাল খাইছ তুই, যা মিঞ্জা। খা। কি তাহলে খায়, মুখের রুচি দেখতে পারতেছেন, খুবই চমৎকার। খুইটাও খাইলো, এই যে দেখেন। অনেক ছোট ছিল, এখন কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। আর এই যে দেখেন, ওর ওইখান থেকে আমি পাতা আনি না, ওকে খাওয়াইতেছি, কারণ ওকে গোতা মারে, ও তো অনেক ছোট, ওই বড্ডায় একবারে গোতা দিয়ে মাইরা ফালাবার না, যার কারণে ওকে আমি এইখানে রাখছি, ওইখান থেকে পাতাই নাই না এইখানে খাওয়াই। ওই দুই পিচ্চু, দুইটা পিচ্চুকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এই যে ওর পাতা এসে গেছে। দেখলেন কিভাবে খাইতেছে।